বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা হচ্ছে চা এবং তার কুপ্রভাব। চা খেলে আমাদের শরীরের উপরে অনেক কুপ্রভাব হয়, ব্যাড এফেক্ট অফ টি। এটা কীভাবে ঠিক করা যায় এবং চায়ের HABBITটাকে কীভাবে কমানো যায়। হোমিওপ্যাথিতে নানা রকম ওষুধ আছে যেটা খেলে চা খাওয়ার HABBITটাকে কমানো যেতে পারে এবং কুপ্রভাব যেটা আছে ওটাকে কমানো যেতে পারে। ওষুধের নাম হচ্ছে থিয়াসিন। ওষুধের নাম হচ্ছে থিয়াসিন। এবং থিয়াসিনটাকে 30 পোটেন্সিতে যদি আপনি রেগুলার খান তাহলে আপনার এই কুপ্রভাব এবং চা খাওয়ার HABBITটা কমে যাবে। এটা একটা খুব ছোট্ট ভিডিও, শুধু অ্যাওয়ারনেসের জন্য। আশা করি আপনারা এটাকে পছন্দ করবেন আর আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। নমস্কার। Long live HOMOEOPATHY, long live Hahnemann.